आज 17 करोड़ मुसलमान अपने आप को ऐसा समझते हैं कि जिस ज़माने में हिटलर के ज़माने में यहूदी अपने आप को समझते हैं।
ओए उग्रवादी, ए उग्रवादी!
या तो खुद मरने को तैयार रहो या मारने को तैयार रहो, दूसरा कोई विकल्प नहीं।
अगर वह एक हिंदू बालिका को ले जाएंगे तो कम से कम 100 मुस्लिम बालिकाओं को हिंदू।
ভারত থেকে মুসলমানদের নিশ্চিহ্ন করার পরিকল্পনা করেছে বিজেপি সরকার। মুসলমানদের মসজিদ দখল করে মন্দিরে পরিণত করা, মিডিয়াতে মুসলমানদের জঙ্গি হিসেবে উত্থাপন করা, মুসলিম মেয়েদের রেপ করা, প্রকাশ্যে মুসলিম হত্যার ঘোষণা দেয়া।
इनको चुन चुन के मारने का कार्य करें।
A fierce battle between Hindus and Christians is raging.
Manipur রাজ্যে খ্রিস্টান ধর্মের মানুষের উপর ব্যাপক অত্যাচার, নির্যাতন এবং রাষ্ট্রীয় মদদে গণহত্যা করা হচ্ছে। পাঞ্জাবে শিখ ধর্মের মানুষের উপর ব্যাপক অত্যাচার করা হচ্ছে। শিখদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলন, খালিস্তান আন্দোলনের সাথে সংশ্লিষ্ট নেতা এবং কর্মীদের ব্যাপকভাবে নির্যাতন এবং বিচার বহির্ভূতভাবে হত্যা করা হচ্ছে দেশে এবং দেশের বাইরে। অন্য কথা বলি, হিন্দু সমাজের নিচু জাতের মানুষেরা বৈষম্যের শিকার হচ্ছেন যুগের পর যুগ ধরে। তাদেরকে নির্যাতন করা, রেপ করা, সামাজিকভাবে বয়কট করা, এমনকি তাদেরকে মানুষ হিসেবে তাদের যে মানবিক ন্যূনতম অধিকার আছে, মানবাধিকার আছে, সেটাকে অগ্রাহ্য করা হচ্ছে যুগের পর যুগ থেকে। আজকের ভিডিওতে আমরা দেখব ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রকৃত চিত্রটা আসলে কেমন। ভারতের মুসলিমদের সকল প্রকার ধর্মীয় অধিকার খর্ব করা হচ্ছে। প্রকাশ্যে নামাজ আদায় করলে পুলিশি নির্যাতন এবং উগ্র হিন্দুরা হামলা করছে। মুসলিম মেয়েরা হিজাব পরে স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে গেলে তাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। গরু খাওয়া ইসলাম ধর্মে হালাল হলেও হিন্দুরা গোমাতা হিসেবে গরুর পূজা করে। কোনো মুসলিম যদি গরু জবাই করে তাহলে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়। ইসলাম ধর্মে দুইটি প্রধান উৎসব ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। সেই ঈদুল আজহাতে মুসলমানদেরকে গরু জবাই করতে হয়। সেই গরু জবাই নিষিদ্ধ করা হয়েছে ভারতের কিছু রাজ্যে। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে বলা হয় বুলডোজার বাবা। মুসলমানদের শত শত মসজিদ, বাসাবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান বুলডোজার দিয়ে ভেঙে ফেলার কারণে কুখ্যাতি পাওয়া বুলডোজার বাবা এই শব্দটাকে সে তার নির্বাচনী প্রচারণায় পজিটিভভাবে ব্যবহার করেছে হিন্দু ভোট ক্যাপচার করার জন্য। চিন্তা করা যায়, একজন অত্যাচারী শাসক, একজন রাষ্ট্রীয় সন্ত্রাস, সে নিরীহ মুসলমানদেরকে রাতারাতি পথের ফকির বানিয়ে যে কুখ্যাতিটা পেল বুলডোজার বাবা, সেটাকে সে তার নির্বাচনী প্রচারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, শান্তির দূত। তাকে অপমান এবং অপদস্থ করে এমন কোনো ঘৃণ্য বক্তব্য নাই যা হিন্দু নেতারা দেন না। তাদের জাতীয় রাজনীতিতে নেতা হওয়ার ক্রাইটেরিয়াই যেমন কি হয়ে দাঁড়িয়েছে যে যে যত বেশি ইসলামকে এবং মুসলমানদেরকে নির্যাতন করতে পারবে, নিপীড়ন করতে পারবে, সে তত বড় হিন্দু নেতা হয়ে উঠতে পারবে।
तुरंत उनको अपने दुकानों से निकाल दे, सिर्फ 2 दिन का समय।
শুধু তাই নয়, আরএসএস, হিন্দু সেনার মতো উগ্র হিন্দুত্ববাদীরা ব্যবসা প্রতিষ্ঠানে এবং বাজারে গিয়ে এটা ওপেনলি ঘোষণা করছে যে কোনো দোকানে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোনো মুসলিম কর্মচারী কেউ নিয়োগ দেয়, তাহলে 2 দিনের আলটিমেটাম দিচ্ছে, এই 2 দিনের মধ্যে যদি তাদেরকে তাদের কাছ থেকে বিদায় করে না দেয়া হয়, তাহলে ওই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানকে তারা হলে যা ভাঙচুর করবে, লুটপাট করবে।
वो ध्यान दे करके सुन ले, अगर उनकी दुकान में कोई भी बाहरी मुसलमान काम करता है तुरंत उनको अपने दुकानों से निकाल दे, सिर्फ 2 दिन का समय।
ভারতীয় মুসলমানদের নির্যাতন এবং নিপীড়নের মাধ্যমে তাদের মনোবল ভেঙে দেওয়ার সর্বশ্রেষ্ঠ যে উপায়টা হিন্দুত্ববাদীরা গ্রহণ করেছে সেটা হলো মুসলমানদের মসজিদগুলো দখল করে মন্দিরে পরিণত করা। মসজিদ দখল করার একটা কমন প্যাটার্ন হলো, একদল হিন্দু আদালতে গিয়ে মামলা করে যে পার্টিকুলার এই মসজিদটা এটা অতীতে এক সময় হিন্দুদের মন্দির ছিল এবং মুসলমান শাসকরা ইতিহাসের বিভিন্ন সময়ে, বিশেষ করে মুঘল, তুগলক এবং খিলজিরা এই মন্দিরকে ধ্বংস করে এই জায়গায় মসজিদ প্রতিষ্ঠা করছেন এবং মুসলমান শাসকরা অতীতে হিন্দুদের উপর নির্যাতন এবং নিপীড়ন করছে। সুতরাং এখন সময় ভারতের হিন্দুদের জন্য যে মুসলমানদেরকে সেই ইতিহাসের পাল্টা জবাবটা দেওয়ার জন্য, এবং সেই হিসেবে তারা মুসলমানদের সব মসজিদগুলো টার্গেট করছে। প্রাচীন যত মসজিদ আছে, বাবরি মসজিদ থেকে শুরু করে বর্তমান আজমির শরীফ, সম্বলের শাহী মসজিদ, দিল্লির কুতুব মিনার থেকে শুরু করে সবগুলা তারা এখন দখল করার চেষ্টা করতেছে। কয়েকদিন আগে 800 বছরের পুরনো সুফি সাধক খাজা নাজিমুদ্দিন চিশতির দরগা আজমির শরীফকে হিন্দু মন্দির বলে দাবি করে হিন্দু সেনা নামে একটি সংগঠন। হিন্দু সেনা জাতীয় কমিটির সভাপতি বিষ্ণু গুপ্তা দাবি করেন, এই জায়গায় একসময় মন্দির ছিল এবং এই মন্দিরের নাম ছিল সংকটমোচন মহাদেবের মন্দির। তারা আদালতে পিটিশন দায়ের করছে যে এই জায়গায় আগে মন্দির ছিল কিনা সেটা খতিয়ে দেখার জন্য একটা সার্ভে করা হোক। 26 নভেম্বর 2024 ভারতের উত্তরপ্রদেশের সম্বল শহরের শাহী জামা মসজিদের একটি মামলার পর সার্ভে করাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সংঘাত শুরু হয়, যেখানে 4 জন মারা যায় এবং শতাধিক আহত হয়।
ফেব্রুয়ারি 2024 দিল্লিতে প্রায় 600 বছরের পুরনো আখন্দজি মসজিদটাকে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে সরকার। তারা বলছে ওই মসজিদটি অবৈধভাবে বন বিভাগের জায়গার উপর নির্মিত হয়েছিল। 16 সেপ্টেম্বর 2024 সিমলায় জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে একটি মসজিদ ভেঙে ফেলা হয়। জুলাই 2023 ভারতের কাশীতে জ্ঞানবাপী মসজিদের অজুখানার পানির ফোয়ারাকে শিবলিঙ্গ হিসেবে দাবি করে হিন্দু গোষ্ঠী। যথারীতি মামলা করে আদালতে, যেহেতু আদালত এবং সরকার, বিচারক এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই মুসলিম নিধনের টার্গেট নিয়ে নামছে, সুতরাং তারা যথারীতি এক সার্ভের পর জানাচ্ছে যে এখানে একটা হিন্দু মন্দির ছিল বলে তারা ধারণা করতেছে এবং তাদের ধারণা 1669 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের নির্দেশে কাশীতে বিশ্বনাথের মন্দির ভেঙে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। অন্যদিকে মুসলমানদের দাবি সম্রাট আওরঙ্গজেবের শাসনকালেরও 150 বছর আগ থেকে এই জায়গায় এই মসজিদটি ছিল, জ্ঞানবাপী মসজিদটি ছিল। পরবর্তীতে মুসলিম শাসকরা বিভিন্ন সময় যখন কাশীতে তারা ভ্রমণ করেছেন তখন তারা সেই মসজিদকে উন্নত করার জন্য, সম্প্রসারণ এবং সমৃদ্ধ করার জন্য তারা বিভিন্ন দান এবং অনুদান করেছেন এবং এর মাধ্যমে মসজিদ আরো বড় হয় এবং সম্প্রসারিত হয়। কিন্তু কোনোভাবেই কোনো মন্দিরের কোনো জায়গা দখল করা হয় নাই বলে মুসলমানদের দাবি। কিন্তু উগ্র হিন্দুত্ববাদীরা দাবি করতেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ যে এই জায়গায় জ্ঞানবাপী মসজিদের জায়গায় বিশ্বনাথের মন্দির ছিল এবং এই মন্দির ভেঙে সম্রাট আওরঙ্গজেব তিনি এই মসজিদটা নির্মাণ করছেন। সুতরাং আজকে ভারতে হিন্দুদের রাজত্বের সময় অখণ্ড ভারত তারা প্রতিষ্ঠা করবে, হিন্দু রাজ্য তারা প্রতিষ্ঠা করবে, রাম রাজত্ব তারা প্রতিষ্ঠা করবে। সুতরাং এই জায়গায় মুসলমানদের আধিপত্যবাদী কোনো চিহ্নই তারা রাখতে চায় না এবং আওরঙ্গজেবকে তারা হিন্দু বিদ্বেষী শাসক বলে দাবি করে। যদিও এই নিয়ে আমি একটা ভিডিও করার পরিকল্পনা করছি, যদি আপনারা শুনতে চান তাহলে আমি অবশ্যই আওরঙ্গজেবকে নিয়ে একটা এপিসোড আলাদাভাবে তৈরি করব। সারা বিশ্বে মুসলমানদের মিডিয়াতে হ্যারাসমেন্ট করা হয়, ভারতও এর বাইরে নয়, যদিও বাংলাদেশও এর বাইরে নয়। বাংলাদেশ এবং ভারতের এবং পুরো বিশ্বের সেকুলার সমাজে এবং মিডিয়ায় মুসলমানদেরকে জঙ্গি, উগ্রবাদী এবং সন্ত্রাসী হিসেবে পোর্ট্রেট করা হয়। মুসলমানদের বহু বিবাহ প্রথার নিন্দা করা হয়, বেশি বাচ্চা নেওয়াটাকে নেগলেক্ট করা হয় এবং মুসলিম মহিলাদের পর্দার যে বিধান আছে সেটাকে নেগলেক্ট করা হয় ব্যাপকভাবে। Lipstick under my burqa, 77 Hurrah, Kashmir file, Padmaavat ইত্যাদি হাজারো সিনেমার মাধ্যমে মুসলমানদের উদ্দেশ্য কইরা নেগেটিভিটি ছড়ানো হয়। মুসলমানদের টার্গেট করে গান বানানো হয়, তেমনি এক উগ্র হিন্দু গান বানাইছে।
300 churches have been destroyed. And just imagine that if 1, 2,
ভারতের সংখ্যালঘু খ্রিস্টানদেরও ব্যাপক নির্যাতন এবং নিপীড়ন করা হয়। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, ভারতের মণিপুর রাজ্যে এক খ্রিস্টান যুবতীকে রেপ করছে বেশ কিছু হিন্দু যুবক এবং রেপ করার পর তারা সেই মেয়েকে উলঙ্গ করে প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে মিছিল করে বেড়াচ্ছে এবং সেইটা ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছে। আপনারা শুধু চিন্তা করেন, একটা সম্প্রদায়ের মানুষ কতটুক অসভ্য, বর্বর এবং অশিক্ষিত হইলে একজন মেয়েকে রেপ করার পরে সেটা আবার ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে এবং প্রকাশ্য দিবালোকে সেটা নিয়ে মিছিল করে। ভারতের মোট জনসংখ্যার প্রায় 2.3% খ্রিস্টান, মুসলমানদের পর সর্বোচ্চ সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়। খ্রিস্টানদের দমন করার জন্য সেম পদ্ধতি অ্যাপ্লাই করা হচ্ছে। ভারতের মণিপুর রাজ্য খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ। মণিপুর একটা পাহাড়ি উপত্যকা। এখানে দুই শ্রেণীর মানুষ বসবাস করে। প্রথমত পাহাড়ি জনগোষ্ঠী, যারা কুকি চিন বা কুকি জাতি নামে পরিচিত। এরা মণিপুরের বেশিরভাগ পাহাড়ি এলাকা এবং অল্প কিছু সমতল এলাকায় বসবাস করে। কুকিরা সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা এবং এরা খ্রিস্টান। দ্বিতীয় যে জাতিগোষ্ঠী মণিপুরের সমতল এলাকায় প্রধানত বসবাস করে, তারা মেইতেই নামে পরিচিত। এদের বেশিরভাগ হিন্দু এবং এরা মণিপুরে সংখ্যালঘু। কিন্তু নরেন্দ্র মোদী এবং অমিত শাহার সরকার রাষ্ট্রীয় বাহিনীর মাধ্যমে জেল জুলুম করে দমন করে রাখছে কুকিদের এবং পাতানো নির্বাচনের মাধ্যমে রাজ্যসভা এবং কেন্দ্রে হিন্দুদের নির্বাচিত করে পাঠাচ্ছে। মানে একটা রাজ্যে সংখ্যালঘু হিন্দুরা সংখ্যাগুরু খ্রিস্টানদের শাসন করছে। শুধুমাত্র মণিপুর রাজ্যে 3 শতাধিক চার্চ ভাঙ্গা হয়েছে, যেখানে খ্রিস্টান ধর্মের মানুষ প্রার্থনা করে।
300 churches have been destroyed. And just imagine that if 1, 2, 5, 10 were destroyed, but we're talking about 300.
এছাড়াও তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, রাজস্থানে খ্রিস্টানদের ব্যাপক হারে নির্যাতন এবং নিপীড়ন করা হয় এবং হচ্ছে। ভারতের আরেকটি সংখ্যালঘু সম্প্রদায় হলো শিখ ধর্মের মানুষ। শিখ ধর্ম পৃথিবীর পঞ্চম বৃহত্তম ধর্ম এবং ভারতের চতুর্থ বৃহত্তম ধর্মীয় সম্প্রদায় এই শিখ ধর্মের মানুষ। ভারত ভাগের সময়কাল থেকে, অর্থাৎ 1947 সাল থেকে যখন ভারত এবং পাকিস্তান আলাদা দুটি রাষ্ট্র হয়, তখন থেকেই পাঞ্জাবের শিখরা তাদের আলাদা একটি স্বাধীন রাষ্ট্র গঠনের জন্য দাবি করে আসতেছে, আন্দোলন সংগ্রাম করে আসতেছে, যে রাষ্ট্রের নাম হবে খালিস্তান। কিন্তু ভারত সেই দাবি সবসময় প্রত্যাখ্যান করছে এবং তাদেরকে যতভাবে পারা যায় নির্যাতন এবং নিপীড়ন করছে।
ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে হত্যা করার পর শিখদের উপর ব্যাপকভাবে নির্যাতন এবং নিপীড়ন নেমে আসে। প্রায় 2 থেকে 2.5 হাজার শিখ নেতাদের বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। 1947 সাল থেকে বর্তমান পর্যন্ত খালিস্তান আন্দোলনের সাথে সংশ্লিষ্ট প্রায় 30,000-এরও বেশি নেতা এবং কর্মীদেরকে নির্যাতন এবং নিপীড়ন করা হয়েছে, বিচার বহির্ভূতভাবে হত্যা এবং গুম করা হয়েছে। কানাডা প্রবাসী শিখ আন্দোলনকর্মী হরদীপ সিং নিজ্জারকে কানাডার ভিতরে গিয়ে ভারতীয় গোয়েন্দা বাহিনীর রয়ের সদস্যরা হত্যা করছে, যেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা এবং বিশ্বজুড়ে তুলপাড় শুরু হয়েছে। এবং কানাডা এবং ভারতের সম্পর্কের মধ্যে যে ফাটল তৈরি হয়েছে সেটা মূলত এই শিখদের খালিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনকে ঘিরে আবর্তিত। আপনারা হয়তো জানেন হিন্দু ধর্মে বর্ণবাদ আছে। ওই জায়গায় মূলত চারটা বর্ণে হিন্দু ধর্মের অনুসারীদেরকে ভাগ করা হয়। সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদায় যারা আছে তারা ব্রাহ্মণ, তারপর ক্ষত্রিয় যারা যোদ্ধা এবং সৈনিক হিসেবে কাজ করে, তৃতীয়ত আছে বৈশ্য যারা মূলত ব্যবসা প্রতিষ্ঠান, কৃষিকাজ এবং অন্যান্য কাজকর্মগুলা করে, এবং সবার শেষে 4 নম্বর অবস্থানে আছে নম্র এবং শূদ্র। এখানে একটা কথা বলতে চাই, বাংলাদেশের বেশিরভাগ হিন্দু মূলত এই নম্র শূদ্র জাতের। দেশভাগ এবং মুক্তিযুদ্ধের সময় আমাদের দেশের বেশিরভাগ উচ্চবর্ণের হিন্দু যারা আছে তারা দেশ ত্যাগ করে ভারতে চলে গেলেও এই নম্র শূদ্র জাতের যে হিন্দুরা তারাই মূলত বেশিরভাগ বাংলাদেশে রয়ে গেছে, তারা যাইতে পারে নাই, তাদের আর্থিক সঙ্গতিটা তেমন করে ছিল না। বাংলাদেশি হিন্দুরা আপনারা যারা এখন ভারত যাইতে চান তাদের জন্য আমি সামনে যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনারা একটু চিন্তা করে দেখেন যে এই বিষয়গুলো জানার পরে আপনারা আসলেও ভারতে যাইতে চান কিনা, এবং এই জায়গায় আপনারা যতটুক না বৈষম্যের শিকার হচ্ছেন, এই জায়গায় যতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন বাংলাদেশের নাগরিক হিসেবে, মানুষ হিসেবে, ভারতে যাওয়ার পরে আপনারা কিন্তু অচ্যুত হয়ে যাবেন এবং আপনাদেরকে মানুষ হিসেবেই গণ্য করা হবে না এবং আপনার ন্যূনতম মানবিক মর্যাদা বোধটুকুও দেয়া হবে না। তো যা বলতেছিলাম, ভারতের নিচু জাতের হিন্দুদেরকে আসলে মানুষ হিসেবে কোনো দাম দেয়া হয় না, তাদের আসলে কোনো মূল্য নেই। বাকি তিন শ্রেণীর হিন্দুরা এদেরকে দাসের মতো ব্যবহার করে। এরা সমাজে নিচু স্তরের কাজ করে, যেমন সুইপার, ক্লিনার, মুচি, নাপিত, কামার, কুমার ইত্যাদি। এদের কেউ অন্য জাতের কাউকে স্পর্শ করে তাহলে তাদের জাত চলে যায়। মোট কথা, এরা কাউকে স্পর্শ করতে পারবে না, কেউ এদের স্পর্শ করতে পারবে না। এরা অন্য জাতের কাউকে বিয়ে করতে পারবে না। প্রেম প্রীতি কিংবা ভালোবাসা ওইগুলা করা তো আরো বেশি দূরের কথা। যদি কেউ ওইগুলা ভুলেও করে তাহলে গণধোলাই খেয়ে রাস্তায় তার জীবন অকাতরে দিয়ে দিতে হবে। আসেন কয়েকটা উদাহরণ দিই। মধ্যপ্রদেশের দলিত সম্প্রদায়ের এক লোক একবার চেয়ারে বসছিল বলে তারে ব্যাপক মারধর করা হয়। হোটেল কিংবা রেস্টুরেন্টে বসে দলিত সম্প্রদায়ের কারো খাওয়ার কোনো অনুমতি নাই।
উচ্চবর্ণের হিন্দুরা যে গ্লাস প্লেট ধরে সেগুলা কোনো কিছু তারা ধরতে পারবে না, অর্থাৎ তারা অচ্যুত। দলিত জাতের যে কোনো মহিলার উপর সম্পূর্ণ অধিকার আছে উচ্চবর্ণের হিন্দুদের। তারা ইচ্ছা মতো যে কোনো মেয়েকে রেপ করতে পারে। মামলা যদি কেউ করে তাহলে পিটিয়ে মেরে ফেলা হয়। পরিবারের কেউ মামলা বা প্রতিবাদ করলে তাকেও গণধোলাই দেয়। এমনকি থানা, হাসপাতাল, বাস, ট্রেন সব জায়গায় তাদের রেপ করার নজির আছে। ভারতে প্রতিদিন 90 জন, প্রতি বছরে প্রায় 30,000 মহিলাকে রেপ করা হয়। এটা শুধুমাত্র থানায় রিপোর্ট হওয়া সংখ্যা মাত্র। থানায় রিপোর্ট হয় না, পুনরায় রেপ, নির্যাতন এবং ফলে চিন্তা করেন প্রকৃত সংখ্যাটা কত হইতে পারে।